হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। Sruti Roy Didi চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো তোমরা বিভিন্নভাবে চিংড়ি মাছের মালাইকারি করে খেয়েছো, তো আশা করি আমি যেভাবে দেখিয়ে দেব সিম্পলভাবে কম তেল মশলায় আজকে আমি দেখাবো। এটা একবার হলেও বানিয়ে খাবে, দেখবে অসম্ভব খেতে টেস্টি হয়। তো তার জন্য আমি প্রথমে 500 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়িগুলো আমি ভালোভাবে এভাবে কেটে নেব, তারপর ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ে আমি তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে মাছগুলো আমি দিয়ে দিলাম। তো এই দেখো মাছটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ। এটা দিয়ে 2-3 মিনিট ভালোভাবে আমি নাড়াচাড়া করে মাছগুলো ভেজে নেব। তো সবসময় চেষ্টা করবেন তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দেওয়ার, তাহলে তেল আর ছিটকাবে না। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমার চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি অ্যাড করব একটি শুকনো লঙ্কা এবং এক চিমটি জিরে। তো এটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা করে রেখেছি, সেটা আমি দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে নেব। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি টুকরো করা আলুগুলো। এবার আলুগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নেব। কষাটা যত ভালো হবে রান্নাটা খেতে কিন্তু ততই সুস্বাদু হবে। তাই সবসময় কষানোটা অনেক সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আরও একটু জল দিয়ে 2 মিনিট কষিয়ে নেব। আর এর ভেতরে আলুটাও কিছুটা গলে যাবে। তো আরও 2 মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো এর ভিতর দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তা সবসময় চেষ্টা করবেন জলটা গরম করে দেওয়ার। তো আমি প্রেশার কুকারে রান্না করব, তাই যে পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণ জলই আমার প্রেশার কুকারে দিয়ে দিতে হবে। আর এর ভিতরে অ্যাড করেছি জিরে, ধনে এবং গরম মশলা গুঁড়োটা দিয়ে আমি এবার প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর লবণ একটু কম ছিল, সেটা আপনারা চেখে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। তো লবণটা দিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি। আর দিয়ে দেব আমি 3টে সিটি। 3টে সিটি দিলেই আমার রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। তো দেখো কত সুন্দর হয়েছে গ্রেভিটা।
তো বন্ধুরা, একবার হলেও তোমরা এভাবে বানিয়ে খেও, দেখবে অসম্ভব খেতে টেস্টি হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আরও যদি ভালো লাগে অবশ্যই এটি শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
শেষ।